এই সর, কি বলবো বলছে বলতে দে।
ওদের সবাইকে ছেড়ে দিন। এই দেখেন আপনার আংটি।
এই তো আমার আংটি। তার মানে আংটি তোরা পেয়ে আমার সঙ্গে মজা করছিলি না? এই এত দুজনেই শেষ করে দে।
এই খবরদার, এদেরকে মারবেন না, এদের কোনো দোষ নাই। আমি আংটি ইচ্ছা করে ফেলেছি।
তুই আংটি ফেলেছিস তার মানে?
এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না, যাকে তুমি তিলে তিলে শেষ করে দিয়েছো।
এই বাবু, তুই এসব কি বলছিস রে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাতে চাও? তুমি মাকে ভালোবাসো না? তুমি মাকে ভালোবাসো না, তুমি খুনি, তুমি শয়তান। তাই আমার মার স্মৃতি তোমার কাছে রাখতে চাইনি।
কবে আসতে চলেছে আংটি নাটকের পার্ট 2, এটি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আংটি নাটকের প্রথম পর্বে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। নাটকের প্রথম পর্বে অভিনয় করেছিল আগুন এবং তুহিনা এবং রিয়াজও ছিল এবং নাটকটি খুবই ভালো হয়েছে। নাটকটি অনেক মানুষ দেখেছে এবং আপনারা যদি নাটকের পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই পল্লিগ্রাম টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ওই ভিডিওটি পাবলিশ করা হবে তখনই আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই ফুল ভিডিওটি। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেল থেকে কোনো কিছু যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন, যাতে মানুষ এই ভিডিওগুলো অন্য কারোর কাছে যেন পৌঁছায়। লাইক করলে কী হয় বলুন তো, যে আমরা এই ভিডিও করার আগ্রহ বাড়ে, আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দিতে পারবো এবং আপনারাও এই ভিডিও দেখে অনেক উপকৃত হতে পারবেন এবং আপনারা সবাই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।